নাগরাকাটা চা-বাগানে দলছুট হাতি, বনকর্মীদের তৎপরতায় নিরাপদে ফেরানো হলো জঙ্গলে। সোমবার বিকেল 3টে নাগাদ নাগরাকাটা চা বাগানে ঢুকে পড়া একটি দলছুট হাতিকে তৎপরতার সঙ্গে জলঢাকা নদী পার করিয়ে চাপড়ামারি জঙ্গলে ফেরালো খুনিয়া রেঞ্জের বনকর্মীরা। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে বেশ কয়েকটি হাতি নাগরাকাটা বস্তির ধান খেতে ঢুকে পড়ে। পরে বনকর্মীরা দলটিকে জঙ্গলে ফেরাতে সক্ষম হন। তবে একটি হাতি আলাদা হয়ে পড়ে নাগরাকাটা চা বাগানের 11 নম্বর সেকশনে ঢুকে যায়। এর ফলে আতঙ্কে চা বাগানের কাজ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে খুনিয়া রেঞ্জের বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হাতিটিকে তাড়িয়ে নাগরাকাটা বস্তি হয়ে জলঢাকা নদী পার করিয়ে চাপড়ামারি জঙ্গলে ফেরান। হাতিটিকে দেখতে প্রচুর কৌতূহলী মানুষের ভিড় জমে যায় এলাকায়।
সকাল সকাল একটা হাতি জলঢাকা নদী পার হয়ে জঙ্গলে চলে গেল, ঠিক কোথায় এসেছিল?
হ্যাঁ, এটা দেখেন, সকাল সকাল তো এই হাতি মানে কালকে সন্ধ্যার দিকে এখানে তো প্রত্যেক সন্ধ্যায় মানে আমাদের নাগরাকাটা বস্তিতে হাতির ইয়ে হয়, আনাগোনা হয়। রাত্রেও চার পাঁচটা হাতি ছিল এখানে। তিন চারবার রাত্রে, তিন চারবার খুনিয়া টোটাল নাগরাকাটা বস্তি, সুখানি বস্তি থেকে হাতি ড্রাইভ করেছে রাত্রে। এবং এই হাতিটাও রাত্রেই আসছিল। রাত্রে এসে নাগরাকাটা চা বাগানে, আমরা ওখানে রাঙ্গাটি বলি, ওখান থেকে উপরে গেছিলো। আর সকাল অবধি আটকেই ছিল ওইদিকে। তো সকাল আপনার 5:30টার দিকে আমার কাছে খবর আসে যে নাগরাকাটা চা বাগানের 11 নম্বর সেকশনে একটা হাতি আছে, আটকে আছে। আমি সাথে সাথে খুনিয়াকে জানাই এবং নাগরাকাটা থানার মেজবাবুকে জানাই। তো ওরা কিন্তু দুইজনেই তাৎকাল মানে থানা থেকেও আসলো, খুনিয়া থেকেও আসলো, আর সুন্দরভাবে এখন নাগরাকাটা চা বাগানের 11 নম্বর থেকে আপনার 4 কিলোমিটার দূরে আমার নাগরাকাটা ফরেস্ট আছে, ওখানে স্পেশালভাবে সুন্দর করে ড্রাইভ করে জঙ্গলে ফিরিয়ে দিল।
আপনার নাম?
আমার নাম সুদামা উরাও, আমি নাগরাকাটা সুখানি বস্তির পঞ্চায়েত মেম্বার।
বিডিওবাবু, দেখলাম যে একটা হাতিকে এই নাগরাকাটা বাগানের রাস্তা হয়ে জলঢাকা নদী পার হয়ে গেল, কি ব্যাপার?
আমরা এখানকার স্থানীয় পাবলিকের কাছে খবর পেয়ে যত শিগগির এখানে আমরা পৌঁছালাম। এসে দেখি যে নাগরাকাটা 11B number সেকশনে আছে। তখন আমরা তাকে জঙ্গলের দিকে তাড়ানোর চেষ্টা করলাম। অবশেষে আমরা সেটা সাফল্য লাভ করেছি।
পার করে দিলেন জঙ্গলে?
খুব সুন্দরভাবে চলে গেছে, কোনো অপ্রীতিকর ঘটনা বা ড্যামেজ ইনজুরি হয়নি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই-রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই-রিক্সা ব্যাটারি এবং নতুন ই-রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই-রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।